নড়াইল দ্বিতীয় আসনে মনিরুলকে মনোনয়ন দেওয়ার দাবিতে মিছিল। নড়াইল প্রতিনিধি। নড়াইল দ্বিতীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুল ইসলামকে বিএনপির মনোনয়ন দেওয়ার দাবিতে মিছিল অনুষ্ঠিত হয়েছে। 24শে নভেম্বর সোমবার বিকেলে নড়াইল শহরের চৌরাস্তা থেকে মিছিলটি শুরু করে প্রধান সড়ক প্রদক্ষিণ করে হাসপাতাল সড়কে গিয়ে শেষ হয়। জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আলী হাসান, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোজাহিদুর রহমান পলাশ, জেলা যুবদলের সাধারণ সম্পাদক সায়দাত কবির রুবেল, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান বাচ্চু, নগর বিএনপির সভাপতি তেলায়েত হোসেন বাবু, সাধারণ সম্পাদক খন্দকার ফসিয়ার রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খন্দকার মঞ্জুরুল সাইদ বাবু সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। নড়াইল দ্বিতীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম।
আজকে আমরা যারা জেল খেটেছি,
কোনো মার্কা আছে? সালে কোনো মার্কা আছে? এই সেই ভাই বলো, আরো জোরে, চারিদিকে।
2 নম্বরে।